হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ডিপসিক নিয়ে। আপনারা ইতিমধ্যেই এই নামটি সকলে শুনে থাকবেন। একটি প্রযুক্তি সংস্থা যা Ai এবং মেশিন লার্নিংয়ের মাধ্যমে বিশ্বকে বদলে দিচ্ছে। মাত্র 3 মিনিটে জেনে নিন ডিপসিক কি, কিভাবে কাজ করে এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডিপসিক কি? ডিপসিক হলো একটি উদ্ভাবনী প্রযুক্তি সংস্থা যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, Ai এবং মেশিন লার্নিং ব্যবহার করে জটিল সমস্যাগুলোর সমাধান করে। এটি বিভিন্ন শিল্প যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা, উৎপাদন ও ব্যবসায়িক প্রক্রিয়াগুলোকে আরও দক্ষ করে তুলেছে। ডিপসিকের মূল লক্ষ্য হলো প্রযুক্তির মাধ্যমে জীবনকে সহজ করা। ডিপসিক কিভাবে কাজ করে? ডিপসিকের প্রযুক্তি ডেটা সংগ্রহ করে, তা বিশ্লেষণ করে এবং Ai মডেলের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, স্বাস্থ্যসেবায় ডিপসিকের Ai টুলস রোগীদের ডেটা বিশ্লেষণ করে দ্রুত রোগ নিরাময় করতে সাহায্য করে। আবার ব্যবসায়িক ক্ষেত্রে এটি প্রক্রিয়াগুলিকে সক্রিয় করে, সময় এবং সম্পদ বাঁচায়। ডিপসিকের সুবিধা। ডিপসিকের প্রধান সুবিধাগুলো হলো দক্ষতা বৃদ্ধি, প্রক্রিয়াগুলি স্বয়ংক্রিয় করে সময় বাঁচায়, সঠিক সিদ্ধান্ত, ডেটা বিশ্লেষণের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়, ব্যবহারকারী বান্ধব, এর সফটওয়্যারগুলি ব্যবহার করা খুব সহজ। ডিপসিকের প্রযুক্তি শুধু ব্যবসায় নয়, আমাদের দৈনন্দিন জীবনকেও সহজ করে তুলেছে। ডিপসিকের ভবিষ্যৎ। ডিপসিকের ভবিষ্যৎ পরিকল্পনা আরও উদ্ভাবনী প্রযুক্তি নিয়ে আসার লক্ষ্য রয়েছে। প্রতিষ্ঠানটি Ai এবং ML এর ক্ষেত্রে আরও গবেষণা ও উন্নয়নের জন্য বিনিয়োগ করছে। ভবিষ্যতে ডিপসিকের প্রযুক্তি আরও বেশি শিল্পে প্রসারিত হবে এবং বিশ্বব্যাপী ব্যবসায়িক প্রক্রিয়াগুলোকে আরও দক্ষ ও টেকসই করে তুলবে। তো ভিউয়ার্স, ডিপসিক সম্পর্কে আপনার কি মনে হয়? আপনি কি মনে করেন এই প্রযুক্তি ভবিষ্যতে আরও কী কী পরিবর্তন আনতে পারে? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।